Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা স্টার্ট করলাম। আজ হচ্ছে নীল ষষ্ঠী, তো নীল পুজো। তো আজকের দিনে হচ্ছে সবাই নীলের পুজো করে। আমাদের বাঙালিদের মধ্যে হচ্ছে প্রায় সবাই নীল ষষ্ঠীর পুজোটা পালন করে। তো এটা হচ্ছে কি বলতো, ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরেই বেশিরভাগ নীল ষষ্ঠী পুজোটা করে। তো তার আগেও অনেকে করে, তবে ছেলে মেয়ে হওয়ার পরে হচ্ছে বেশিরভাগটা নীল ষষ্ঠী পুজোটা করে। তো শ্রাবণ মাসের সোমবারটা সবাই পুজো করতে পারে, শিবরাত্রিটা সবাই স্বামীর জন্য করে, কিন্তু আমি জানি নীল ষষ্ঠী পুজোটা বাচ্চা কাচ্চার মানে আমাদের ছেলেমেয়ের ভালোদের জন্য হচ্ছে করে, সেটা জানি। এখন অন্য কিছু হতে পারে, জানি না সেটা। সে যাই হোক, আমি তো প্রত্যেক বছর হচ্ছে পুজো করি। আর আজকের দিনে হচ্ছে আমাদের মানে এই বাড়ির সামনেই এখানে হচ্ছে চড়কের পুজো হয়, চড়ক পড়ে। তো কালকে হচ্ছে চড়ক, তো সন্ন্যাসী হয় অনেকে, মানে সবাই সবাই বলতে যারা যারা হয়, তো তারা হচ্ছে মাথায় করে শিব নিয়ে আমাদের পাড়াতে সবার বাড়ি বাড়ি হচ্ছে আসে। তো আমরা স্নান পুজো স্নান টান করে নতুন জামা কাপড় পরে শিবকে স্নান করে। তো চলো, আমার সকাল সকাল স্নান টান দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে একটা লাল হলুদের নতুন শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, একা একা পরেছি তো একটু এলোমেলো হয়ে গেছে, ওই পরলাম। তো তারপরে হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার পরে আমার ঘরের পুজোটা সেরে নিতে হবে, তার আগে বা পরে করে নেব। আর হচ্ছে তারপরে আমাদের আর ভাত খেতে নেই আজকে, রুটি লুচি পরোটা এই সমস্ত খেতে হয়। আর আজকে সারাদিনের জন্য তোমরা সাথে দেখো আমরা কি কি করব, মানে আমি কি কি করব সব কিছু তোমরা দেখতে পারবে। আর ও বাড়িতে থাকতে আমরা মানে দুই জায় করতাম ওখানে। আর হচ্ছে এবছরে মানে এই প্রথম নতুন বাড়িতে এসে এই বছরে প্রথম করছি এই বাড়িতে। তো যাই হোক, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো। চলো এখন হচ্ছে আমি দুধ নেব বলে ঘটিটা হচ্ছে ঠাম্মাদের বাড়ি দিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি ফুল তুলে নিয়ে আসলাম। কাকিমা আজকে আমাদের কাটা দিয়ে গেছে, তারপরে বেলপাতা, আকন্দ ফুল এসব দিয়ে গেছে। আমাদের বাড়িতে নীলকণ্ঠ, জবা ফুল এসব হয়েছিল, তুললাম। তো চলো তোমরা দেখে নাও। আর এখন আমি ঘরের পুজোটা দিয়ে নিই, যেহেতু এখনও আসেনি শিবকে নিয়ে, পুজো দিয়ে নিই, তারপরে হচ্ছে ওই পুজোটা দেবো। ফুলগুলো আমাদের বাড়িতে হয়েছিল, এই যে নীলকণ্ঠ, আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এই মোমবাতিগুলো দেখো কত সুন্দর, আমি রামের উদ্বোধনের দিনকেও জ্বালিয়েছিলাম এই মোমবাতিগুলো, খুব সুন্দর দেখো। এই মোমবাতিগুলো আজকে জ্বালাবো। ধূপকাঠি নিয়েছি, বাতাসা নিয়ে আসবে, দুধ টুধ নিতে হবে, সব কিছু গুছিয়ে নিতে হবে আস্তে আস্তে। ফুল টুল গুছানো হলো। আর এখন আমি ঘরের পুজোটা দিয়ে নেব।
আগের দিনকে তোমরা তো জানো, তবুও বলছি, ওই যে মায়াপুরে গেছিলাম, মায়াপুর থেকে রাধা কৃষ্ণর জন্য এই জামাটা কিনেছিলাম আর গোপালের জন্য এই জামাটা, তিনজনের মানে তিনটে সেট পুরো ম্যাচিং করে কিনেছিলাম। কত সুন্দর লাগছে দেখো। আবার পয়লা বৈশাখে দেবো। এখন আমি ঠাকুরের বাসনটা মেজে নিয়ে পুজোটা দিয়ে নিই।
প্রত্যেক বছর আমাদের পাড়াতে হচ্ছে প্রথম নিয়ে আসে শিব স্নান করার জন্য, কিন্তু এবছরে দেখছি আমাদের পাড়ায় না এসে ওই পাড়াতে গেছে আগে। ওই জন্য আমি অনেকক্ষণ বসেছিলাম যে একবারে পুজোটা করেই তারপরে রান্নাতে হাত দেবো, কিন্তু হচ্ছে এখনও আসছে না বলে বেলাও হয়ে যাচ্ছে, বাবাইয়ের পাপা ওরা খাবে, তো ওই জন্য হচ্ছে রান্না বসিয়ে দিলাম। আর ওরা আজকে ভাত খাবে না, মানে কারণ আমি হচ্ছে পুজো করবো, পুজো করার পরে আজকে লুচি টুচি সমস্ত খাবো, কিন্তু ওরাও বলছে এগুলোই খাবে, তো ওই জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখন স্নিপ স্নান করাতে চলে এসেছে, তো দেখতে থাকো।
বলো শিব।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या।
जो भी है सभी तेरा, तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট, তোমরা দেখলে। এইমাত্র গিয়ে আমি পুজোটা দিয়ে দিলাম। আর তোমাদেরকে তো বললাম যে বাড়িতে বাড়িতে শিব আসে, তো আসলো, আমি এইমাত্র পুজোটা করলাম। আর যা রোদ গরম কি বলবো। তো তারপরে যেহেতু আজকে ভাত খেতে নেই জানো, তো লুচি করলাম। তো দেখো কতগুলো লুচি করেছি,
ফুলকো ফুলকো লুচি মানে এখনো হয়নি, এখন আছে।
এখনো কিছুটা রয়েছে, ওটা রাতের বেলা করবো। আর এখানে দেখো কতগুলো করেছি, তোমরা ভেবো না যেগুলো আমি সব খাবো, অনেককে দেবো। আর হচ্ছে আর আমরা তিনজনা খাবো, আর ওগুলো থাক, ওগুলো আর পরে ভাজবো লাগলে। আর এদিকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে নিই। প্রথমে দেখাই, এখানে রান্না করেছি দেখো ছোলার ডাল। আর যেহেতু আমাদের এখন হলুদ ছাড়া রান্না হচ্ছে, ওই জন্য কালারটা কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে। তো এখানে রয়েছে কুমড়ো আলুর একটা তরকারি, আর রয়েছে এখানে সিমই। এখানে রয়েছে সিমই, দেখতেই পেলে এই তিন রকম রান্না করেছি। তো এখন হচ্ছে আমরা খাবো। প্রথমে হচ্ছে চন্দ্রবিন্দু খেলাম, তারপরে হচ্ছে জল খেলাম, আর ভাবছিলাম একটু চা খাবো, কিন্তু ইচ্ছা করছে না, এখন দুপুরে খাওয়া দাওয়া করি। তো চলো সাথে থেকো।
এখন কিন্তু একদম দুপুরবেলা। বাবাই বলছে মা আজকে আমরা পাতায় খাবো। আমি তো খাবার থালাতে বেড়ে ফেলেছিলাম, এখন বাবাই বলছে মা পাতায় খাবো, তুমি নামিয়ে ফেলো। আবার সে সব নামালাম, নামিয়ে তিনজনা সে বাবাইয়ের কথা শুনে পাতায় খেতে নিলাম। তো সে আমি ভাবলাম বাটি করে ছোলার ডালটা নেবো, বলছে না খেতে থাকি তারপরে নেবো।
দুপুরের পরে এখন আসলাম হচ্ছে বিকেলবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা বিকেলবেলা একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে বাবাইও আজকে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল, মানে ঘুমিয়ে পড়েছিল বলতে ঘুমাবে না, জোর জবরদস্তি ঘুম পাড়িয়েছি। তো এখনও ঘুম থেকে উঠে সাইকেল চালাতে গেল, আর আমি জামা কাপড় ভাঁজ করছিলাম, মানে গুছাচ্ছিলাম। তো এখন যাবো একটু ছোটো কাকিমাদের বাড়ি, কাকিমাদের বাড়ি চলো একটু বিকালবেলা একটু ঘুরে আসি আজকে। তো চলো যাওয়া যাক। তো এখন দিলাম বিকেলবেলা গাছে জল, জল দেওয়া আমার হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক।
ছোটো কাকিমাদের বাড়িতে আসলাম, এসে দেখি কাকিমা বাড়ি নেই, কাকিমা গেছে জলেশ্বরের মেলাতে। কাকা বললো মেলায় গেছে। আর বড় কাকিমাও বাড়ি নেই, বড় কাকিমা মাঠে গেছে। তো একটুখানি এখন এখানে একটু দাঁড়ালাম, একটা কাকিমা ছিল, একটু কথা বলে বাড়ি চলে গেলাম। তো বাড়ি গিয়ে আইসক্রিম ছিল ফ্রিজে, ফ্রিজের থেকে আইসক্রিম বার করে খেলাম। আর তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি হচ্ছে সন্ধে জ্বালছি। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নিও আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো চলো এখন আমি সন্ধে দিচ্ছি। সন্ধে দেওয়ার পরে হচ্ছে চা খাবো আমরা। তো চা খাওয়ার পরে বাবাইকে পড়তে বসাবো। আর রাত্রেবেলা তো সব রান্নাই রয়েছে, জাস্ট শুধু লুচিটা একটু ভাজলেই হয়ে যাবে। ওই জন্য আর কিছু দেখালাম না। আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নিউ ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বছরের জন্য অগ্রিম শুভেচ্ছা। তোমরা জানো যে পরশু দিনকে নীল ষষ্ঠী, এই পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের জন্য তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা। নতুন বছরে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বছরটা তোমরা নতুন করে সুন্দর করে খুব ভালো করে সবার সঙ্গে মিলে মিশে কাটাও, সেটাই হচ্ছে চাই। আমি চাই আমার নতুন বছরটাও যেন খুব সুন্দরভাবে কাটে। আর আমার সব যত আত্মীয় স্বজন আছে, আমাকে যারা ভালোবাসে, আমার সব ভালোবাসার মানুষরা সবাই যেন খুব ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, সেটাই হচ্ছে ঠাকুরের কাছে চাই। নিজের জন্য আমি কিছুই চাই না। আমি চাই আমার পরিবারের সবাই, আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, আর আমার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাই যেন খুব ভালো থাকে, সেটাই হচ্ছে আমি চাই। তো আবার দেখা হচ্ছে তাহলে নিউ ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.